আসসালামু আলাইকুম, শুভ সকাল। 19শে ডিসেম্বর 2024 Politics Club এর মুখোমুখি হলাম। আমি Raju Ahmed Khan, chairman Green Party এবং Politics Club এর প্রধান সমন্বয়ক। আমাদের সামনে বসে আছেন অতিথি, আজকের অতিথি lion Mohammad Azam Khan, human rights অ্যাক্টিভিটিসের মাননীয় মহাসচিব। আজম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি, কিন্তু দেশ তো ভালো নেই। বেসিক্যালি আপনার সংগঠন হিউম্যান রাইটস অ্যাক্টিভিটিস, যাকে সংক্ষেপে আমরা বলি এইচআর ইন্টারন্যাশনাল অ্যাক্টিভিটিস, কেমন যাচ্ছে আপনাদের?
ধন্যবাদ। আমি প্রথমেই আমার দর্শক শ্রোতাদেরকে আমার সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনি জানেন যে হিউম্যান রাইটস অ্যাক্টিভিটিস দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের সাধারণ মানুষের মানবাধিকার রক্ষার জন্য কাজ করে যাচ্ছে।
আরেকটু জোরে বলেন। আচ্ছা,
সারা দেশে আমাদের সংগঠন আছে এবং শাখা আছে, যারা
কোথায় কোথায় শাখা আছে একটু বলবেন?
বিশেষ করে আমাদের চাঁদপুর, সিলেট, পঞ্চগড়, পিরোজপুর, বরিশাল, মাগুরা, বগুড়া, যশোর বিভিন্ন জেলায় আমাদের সাংগঠনিক কার্যক্রম চলমান আছে এবং আমরা আমাদের সাধারণ মানুষ যাদের মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে তাদের পাশে সবসময় দাঁড়াচ্ছি এবং সর্বাত্মকভাবে সহযোগিতা করে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা। তো বর্তমান মানবাধিকার পরিস্থিতি কি দেশের?
বিভিন্ন বর্তমান আমরা বলবো যে আমরা যেভাবে এক্সপেক্ট করছিলাম, আশা করছিলাম, সেরকম আশানুরূপ উন্নতি হয়নি। আমরা সারা দেশ থেকে খবর পাচ্ছি বিভিন্ন জায়গায় দু একটা রাজনৈতিক দলের ছত্রছায়ায় আগের রেজিমের মতোই চাঁদাবাজি বা অন্যান্য সন্ত্রাসী কার্যকলাপ চলছে। বিশেষ করে চাঁদপুর থেকে আমাকে জানানো হয়েছে, চাঁদপুর একটা শাহরাস্তি উপজেলায় আমাদের একজন সংগঠকের কাছ থেকে চাঁদাবাজি করা হয়েছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি।
শাহরাস্তি
হ্যাঁ, আমরা এই চাঁদপুর জেলায় এটা একটা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ করেছে, আমরা ইনভেস্টিগেট করছি।
চাঁদাবাজি কারা করেছে? আমি শুনেছি এটা বিএনপি নামধারী,
আমি নির্দিষ্টভাবে জানি না যে আসলে আমি যে তারা সরাসরি দলের সাথে যুক্ত কিনা আমি আসলে জানি না, তবে আমি শুনেছি তারা রাজনৈতিক ছত্রছায়ায় আছে।
বিএনপি নামধারী, বিএনপি নাম হইতে পারে কিন্তু বিএনপি নামধারী। আচ্ছা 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 আচ্ছা।
আমরা ইতিমধ্যে এই বিষয়টা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি এবং প্রশাসন বলেছে যে তারা এটা তদন্ত করে ব্যবস্থা নেবে।
আপনি কি প্রশাসনকে অবহিত করেছেন?
ইয়েস, আমি ওখানকার স্থানীয় প্রশাসনের সাথে কথা বলেছি, পুলিশ প্রশাসনের সাথে কথা বলেছি এবং তারা এটা তদন্ত করে ব্যবস্থা নিতে চেয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা। মানে এইচআর ইন্টারন্যাশনাল চাঁদপুর শাখার এই স্পেসিফিক অভিযোগটির ভিত্তিতে আপনি প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছেন, শরণাপন্ন হয়েছেন এবং ওখানকার চাঁদপুরের যেই নামে, দলের নামে এটা চালানো হয়েছে সেই দলের কাউকে পেয়েছেন?
আমি এখানকার কেন্দ্রীয় নেতাদের সাথে কথা বলেছি, বিশেষ করে বিএনপির কেন্দ্রীয় দপ্তরের সাথে।
জি।
তারা বলেছে যে তারা এটা তাদের চ্যানেলে যাচাই করে দেখবে। বলেছে যে সারা দেশে এরকম বিভিন্ন অভিযোগ আছে, তারা যাচাই বাছাই করে যদি আমি এখানকার সহ দপ্তর যেটা রেজভী সাহেবের অ্যাসিস্ট্যান্ট যিনি, তার নলেজে দিয়েছে বিষয়টা।
দপ্তরে কার সঙ্গে কথা বলেছেন? আচ্ছা আচ্ছা।
সে বলছে যে ওরা চাঁদপুর জেলার সাথে কথা বলে যাচাই করে দেখবে যে ঘটনা যদি সত্য হয় তাহলে দোষী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
তার মানে আপনি হয়তো কয়েকটা দিন সময় দিয়ে তারপর আবার নক করবেন।
রাইট।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর সেই সাথে আপনার কার্যক্রম, আপনার অতীত অভিজ্ঞতা এবং আপনার যে পারফরমেন্স, এতে সারা বাংলাদেশ থেকে আপনাকে 64 জেলা থেকে প্রায় 5 শতাধিক উপজেলা থেকে আপনাকে সবাই বিভিন্ন অভিযোগ দিলে আপনার কলেবর তো আরও বৃদ্ধি করতে হবে। সেই সাথে প্রশাসনিক মানে বিশেষ করে থানা পুলিশ বা প্রশাসনিক চ্যানেলে আপনার যে যোগাযোগ দীর্ঘদিনের, আপনি এবং এর আগেও অনেকগুলো বিষয়ে কাজ করেছেন হিউম্যান রাইটস অ্যাক্টিভিটিসের ব্যানারে, যেমন আমাদের চাঁদপুর শাখারই একজন কুয়েতে মারা গিয়েছিলেন সম্ভবত, সেখান থেকে গরিব মানুষ তাকে আনার কোনো মানে ব্যবস্থা ছিল না, তাদের অভিযোগের ভিত্তিতে তৎকালীন সময়ের পররাষ্ট্র প্রতিমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সাথে আপনি কথা বলে তা আনার ব্যবস্থা করেছিলেন এবং তা ক্ষতিপূরণের ব্যবস্থা করেছিলেন।
রাইট রাইট জি, রাইট রাইট না, আমরা দেশে এবং বিদেশে আমাদের দেশের লোক যেখানেই যে বিপদের সম্মুখীন হয়, আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে তাকে সর্বাত্মক সহযোগিতার চেষ্টা করি।
জি
এটা শুধু চাঁদপুরের ঘটনা না, দেশের যে কোনো প্রান্তে যদি কেউ বাইরে এরকম হয়, যাদের লাশ আনতে সমস্যা হচ্ছে, তাদের আর্থিক সহযোগিতা করা হয়, বিশেষ করে প্রশাসনের মাধ্যমে তাদেরকে সহযোগিতা করা হয়। এবং দেশের মধ্যেও আমরা যে কেসগুলো পাই, জমা জমির ইস্যু পাই, পারিবারিক সমস্যা পাই, এগুলো যখনই আমাদের নলেজে আসে আমরা আমাদের লোকজন দিয়ে এটা সমাধানের চেষ্টা করি এবং প্রশাসনের সহযোগিতা নিয়ে কাজ করে থাকি।
জি।
এবং আমি পর্যন্ত যতগুলো কেস ইস্যু করেছি, আমাদের প্রশাসন সর্বাত্মক আমাদেরকে সহযোগিতা করে।
কিছুদিন আগে সিলেটের একটা হবিগঞ্জের একটা পার্কে, এটা সম্ভবত ব্যারিস্টার সুমনের পরিচিত মহলে,
হ্যাঁ, ওখানে কিছু ছেলেপেলে আসলে আমাদের ছাত্রদের উপর, সাধারণ ছাত্ররা গেছিল, ওদের সব ইভটিজিং করেছিল।
বিশ্বনাথের ছাত্রদের,
আমরা তাৎক্ষণিকভাবে ওখানকার ওসি সাহেবের সাথে কথা বলেছি এবং এসপির নলেজে দিয়েছি এবং ওসি সাহেব তাৎক্ষণিক ব্যবস্থা নিয়ে যারা এই ঘটনার সাথে যুক্ত ছিল তাদেরকে গ্রেপ্তার করছে এবং শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে।
সেজন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাদের সিলেট শাখার বিশ্বনাথ উপজেলার থানা শাখার ছাত্ররা, ওই এলাকার ছাত্ররা হবিগঞ্জের পার্কে বেড়াতে গিয়ে হেনস্থার শিকার হয়েছিল, আপনি প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে তৎক্ষণাৎ গ্রেপ্তার করাতে পেরেছিলেন। আরেকটা বিষয় আমার মনে আছে যে ডিমলা, নীলফামারীর ডিমলায় একটা বিএসএফ একজন কে লাশ করেছিল এবং সেই লাশ দিতে অস্বীকৃতি জানিয়েছিল। সেটা আপনার হিউম্যান রাইটস অ্যাক্টিভিটিস অনেক মানে চেষ্টা করে প্রশাসনের সহায়তায়
রাইট, আমরা এই খবর পাওয়ার সাথে সাথে স্থানীয় বিজিবির সাথে যোগাযোগ করি এবং ওখানকার ডিসি সাহেবের সাথে যোগাযোগ করি যে তাদের লাশ যাতে ফেরত নিয়ে আসা যায় এবং তারা রাইট, আমরা এখানে পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নোটিশ করেছি এবং স্থানীয় প্রশাসনের সাথে কথা বলেছি এবং তাৎক্ষণিকভাবে তারা আমাদের আবেদনের প্রেক্ষিতে বিএসএফ এর সাথে যোগাযোগ করে আমাদের ওই
এবং সরকারের উচ্চ মহলে যোগাযোগ হয়েছিল। গভীর রাতে 40 কিলোমিটার দূরে থেকে লাশটা দিয়েছিল এবং কন্ডিশন দিয়েছিল যে কোনো সাক্ষী ছাড়াই লাশ দাফন করো।
লাশ, হ্যাঁ, তারা যাই হোক কিছু টেকনিক্যাল ইস্যু ছিল, আমরা এটা নিয়ে মানবিক কারণে তার লাশটা নিয়ে আসাটাকেই গুরুত্ব দিয়েছি। তারা লাশটা ফেরত নিয়ে এসে তখন
এবং ওই ডিমলা থেকে কিন্তু আপনাদের তখন তৎকালীন মানে আপনার সংগঠনের নেতাকর্মীদের সংবর্ধনা দিতে চেয়েছিল।
না, আসলে আমরা মানবিক কাজ করি, মানবিক কাজ,
আমরা কিন্তু এটা, আপনার কিন্তু এটা মানে সংবর্ধনা নিতে চাননি, কাজটাই করতে চেয়েছেন।
জি জি, আমরা নিঃস্বার্থভাবে মানুষের জন্য কাজ করি, এই ব্যক্তিগত সংবর্ধনা নেওয়াটাকে আমরা গুরুত্ব দিই না আসলে।
কিন্তু তারপরও এইচআর ইন্টারন্যাশনালকে আরও সক্রিয়ভাবে দেখতে চাই। কিভাবে এটা সম্ভব? আপনি দেশবাসী, বিশেষ করে প্রত্যেক জেলা উপজেলার নেতাকর্মীদের উদ্দেশ্যে একটু আহ্বান জানান, তারপরে আমরা একটা অন্য প্রসঙ্গে যাব।
না, আমাদের এই সংগঠনটা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী সংগঠন, একটা অরাজনৈতিক সংগঠন, অলাভজনক সংগঠন। তাদেরকে যারা দেশপ্রেম উদ্বুদ্ধ হয়ে কাজ করে আমরা তাদেরকে নিয়েই সংগঠন করি।
এক মিনিট, আমাদের অনুষ্ঠান দেখছেন ডাক্তার মোহাম্মদ মশিউর রহমান, আপনার সংগঠনের হিউম্যান রাইটস অ্যাক্টিভিটিসের মাননীয় চেয়ারম্যান। চেয়ারম্যান সাহেবকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমি ওই প্রোগ্রামের পক্ষ থেকে আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে আমার সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি।
উনি কনগ্রাচুলেশন লিখেছেন।
ধন্যবাদ ওনাকে।
জি, আপনি বলেন।
না, আমাদের সারা দেশে যে সংগঠনগুলো আছে সবার প্রতি অনুরোধ জানাবো যে তারা নিজ নিজ এলাকায় নিজেদের সংগঠনকে শক্তিশালী করবে। স্থানীয় প্রশাসন, বিশেষ করে পুলিশ সুপার, ডিসি মহোদয় সাথে সর্বক্ষণ যোগাযোগ রাখবে এবং স্থানীয় যারা সমাজকর্মী আছে তাদের সাথেও পারস্পরিক সম্পর্ক মাধ্যমে যে স্থানীয় সমস্যাগুলো দ্রুত সমাধানের চেষ্টা করবে এবং তারা যদি করতে না পারে তাৎক্ষণিকভাবে যেন আমাদেরকে জানায়, আমরা এখান থেকে কেন্দ্র থেকে ব্যবস্থা নেব।
তো সেই সাথে আমার মনে হয় যে সমস্ত জেলা বা থানা শাখাগুলোকে একটু অ্যাক্টিভ হওয়ার জন্য আপনি বলবেন, যাতে করে
জি, আমি সবার প্রতি অনুরোধ জানাবো তারা যেন আরো সক্রিয় হয় এবং সাধারণ মানুষের পাশে দাঁড়ায়।
প্রয়োজনে শাখা সংস্কার করতে হবে, শাখায় দরকার নতুন নতুন নেতৃত্বশীল।
জি, নেতৃত্ব আমাদের নিয়মিত একটা প্রক্রিয়া, এটা আমরা রেগুলার চেঞ্জ করি। আমাদের নতুন বছরে আমাদের পরিকল্পনা আছে যে নতুন বছরের প্রথম 3 মাসের মধ্যে সারা দেশের সংগঠনগুলো আমরা পুনর্গঠন করব। এবং যারা
আসলে আমাদের অফিস থেকে আপনাকে, আপনার সংগঠনকে মাসে অন্তত এক দুইবার আসতে হবে। তো এই মানবাধিকার রক্ষাই হচ্ছে মূল মন্ত্র। বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হওয়ার স্কোপ অনেক আছে। আপনারা দেখলেন গতকালই তো না ইজতেমা, মানুষ খুন হয়েছে পরশুদিন, তারপরে কালকে ওটা পুলিশ মনে হয় টেক ওভার করেছে।
পরশুদিন, হ্যাঁ, জি, টেক ওভার করছে।
ওই বিষয়টা একটু বলবেন?
এই বিষয়টা আমি খুবই আসলে আন্তরিকভাবে দুঃখিত এবং মর্মাহত, গভীরভাবে মর্মাহত যে ইজতেমাটা বাংলাদেশের সাধারণ মানুষের একটা আবেগের জায়গা, যেটা একটা অরাজনৈতিক সংগঠন, শুধুমাত্র ধর্মীয় প্রচারের কাজে ব্যবহৃত হয়।
কিন্তু বেশ কিছু যাবৎ, কয়েক বছর যাবৎ আমাদের তাবলিগটা দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। একটা বলা হচ্ছে সাদপন্থী আর একটা জুবায়েরপন্থী। তো তারা আলাদাভাবে কাজ করুক, তাতেও সমস্যা ছিল না। কিন্তু এবার যে ঘটনাটা ঘটলো যে মাঠ দখলকে কেন্দ্র করে হানাহানি এবং মারামারি এবং এক পর্যায়ে 3-4 জন লোক শহীদ হয়েছে, মারা গেছে এবং অনেক লোক আহত হয়েছে, এটা খুবই দুঃখজনক এবং মর্মান্তিক। যারা এই ঘটনার সাথে যুক্ত আছে, আমি সবার প্রতি বিনীত অনুরোধ জানাবো যে ইসলাম আমরা বলি শান্তির ধর্ম, তো সেই শান্তির ধর্ম কেন নিজেরা ভাই ভাইয়েরা মারামারি করছি, এটা আসলে আমাদের বুঝে আসে না। কাজে কাজে যারা এর সাথে যুক্ত আছে সবার কাছে অনুরোধ জানাবো যে আপনারা নিজেদেরকে কন্ট্রোল করুন। ইসলামের সুমহান যে আদর্শ, শান্তির ধর্ম, সেই শান্তিকে বজায় রাখার জন্য নিজেদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা এবং আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করবেন। আর এই ধরনের মর্মান্তিক ঘটনা যাতে তার পুনরাবৃত্তি না ঘটে, এজন্য আমি সবার পক্ষে অনুরোধ জানাচ্ছি সবাইকে।
আর সেই সাথে আমার মনে হয় আপনি বাংলাদেশ সরকারকেও বলবেন যে এই ইজতেমাকে কেন্দ্র করে একটি পর্যটন ব্যবস্থা প্রতিষ্ঠা করা যায় কিনা, হোটেল মোটেল মার্কেট সুসজ্জিত করে, কারণ এখানে দেশ বিদেশের বহু লোক আসে, এখানে একটা বাণিজ্যিকীকরণ করা সম্ভব যদি এটাকে একটা পর্যটন এর আওতায় আনা যায়। আপনার মন্তব্য কি?
রাইট, এটা আসলে যারা ওখানে আছে তারাও যদি ওখানে ইনফ্রাস্ট্রাকচার যদি সেভাবে ডেভেলপ করে, তাতে হ্যাঁ সরকার অবশ্যই হস্তক্ষেপ দরকার।
সরকার তো হস্তক্ষেপ দরকার,
এই ঘটনা ঘটার আগেই সরকারের পদক্ষেপ নেওয়া দরকার ছিল। এখানে আমি বলবো যে আমাদের যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, গোয়েন্দা সংস্থা আছে, তাদের একটা ব্যর্থতা কিন্তু আছে যে জি জি অবশ্যই দুর্বল ছিল।
সিকিউরিটি সিস্টেম দুর্বল ছিল,
তাছাড়া তারা দুই পক্ষ মারামারি করতেছে, ওখানে প্রশাসনের কোনো ভূমিকাই ছিল না। প্রশাসন গেছে ঘটনা ঘটার পরে, প্রশাসন তো আগে থেকেই তৎপর হওয়া দরকার ছিল যে এরকম একটা ঘটনা ঘটার সম্ভাবনা আছে।
যেহেতু ওখানে একটা গ্রুপিং আছে, সেখানে একটা গন্ডগোল হওয়ার সম্ভাবনাও আছে।
রাইট, জি
প্রশাসনের সিকিউরিটি সিস্টেমটা মানে একটু দুর্বল বলেই আপনি মনে করছেন।
অবশ্যই আরও তৎপর হওয়া দরকার ছিল তাদেরকে অগ্রণী ভূমিকা রেখে যাতে ঘটনা ঘটার আগেই তাদের ওখানে পদক্ষেপ নেওয়া দরকার ছিল।
আচ্ছা, আপনার জানা মতে ওখানে কোনো সিকিউরিটি সিসিটিভির কোনো কাভারেজ ছিল?
সিসিটিভি কিছু ছিল, আবার কিছু নষ্ট করা হয়েছিল আর কি।
তো আচ্ছা, এই ধরনের প্রতিষ্ঠানের এই ধরনের মানে বৃহৎ আকারের অনুষ্ঠানের আগে আমাদের একটা টিম, হিউম্যান রাইটস অ্যাক্টিভিটিসের একটা টিম বোধহয় ফিজিবিলিটি স্টাডি করার জন্য পাঠানো দরকার। আপনি কি বলেন?
রাইট রাইট, আমি আপনার সাথে একমত। আমরা দেখি আমাদের কেন্দ্রের নেতৃবৃন্দের সাথে কথা বলে এই প্রোগ্রামের আগেই, আজকে আমার আগেই আমরা ওখানে সরজমিনে ভিজিট করে ওখানে কী কী পদক্ষেপ নেওয়া যায় সে বিষয়ে সরকারকে সুপারিশ করব।
আচ্ছা, আমাদের বেশ কিছু প্রবাসী শাখা আছে। আমি আমাদের বলছি এই জন্য যে আপনাদের হিউম্যান রাইটস অ্যাক্টিভিটিসের সঙ্গে আমিও আছি, জড়িত আছি। তো প্রবাসী নেতৃবৃন্দের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই আপনার মাধ্যমে।
আমি এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের প্রবাসী যে সকল শাখা আছে, বিশেষ করে আমাদের এই ইউএসএতে আম্বিয়া অন্তরা আছেন, আপা সুইজারল্যান্ডে আছেন, বিভিন্ন কান্ট্রিতে আসাদুজ্জামান ভাই আছেন, বিভিন্ন কান্ট্রিতে আমাদের প্রতিনিধি আছে।
সুইজারল্যান্ডে আসাদুজ্জামান।
আমি এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমি আমাদের প্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করছি যে তারা বিদেশে থেকেও আমাদের দেশের জন্য কাজ করছে এবং তাদেরকে আরও সক্রিয় হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিশেষ করে আমাদের কলেবর বৃদ্ধি, আমাদের অবকাঠামো, পাশাপাশি আমাদের কার্যক্রমকে ত্বরান্বিত করার জন্য কিছু লোকবল সেট আপ করার জন্য আমাদের কিছু ফাইন্যান্সিয়াল সাপোর্ট কিন্তু দরকার।
জি, রাইট, বাট আমরা আসলে তো বাইরের কাছ থেকে ওইভাবে অনুদান নেই না,
নেই না আমাদের সংগঠনের যারা আছেন।
আমরা নেই না, আমরা আমাদের সেলফ ফাইন্যান্সে এখন পর্যন্ত চলছি। আমরা দেখি নিজেদের মধ্যে থেকেই অর্থ সংস্থান করে আমাদের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করব।
আর আপনাদের হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টের ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনি কি নোবেল জয় করতে চান কিনা?
না না না, আমরা আসলে মানুষের সেবা করছি নিঃস্বার্থভাবে, আমাদের কোনো কিছু পাওয়ার আশা নেই।
মানুষের সেবা করলে আপনি স্বীকৃতি পাওয়ার ইচ্ছা নেই?
স্বীকৃতি মানুষ দেবে, আসলে কোনো প্রতিষ্ঠান আমাদের
বিভিন্ন জেলায়, থানায় হাসপাতালগুলো তাদের কাস্টমার সার্ভিস বিল্ড আপের জন্য, উন্নত করার জন্য আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা?
না, এটা তো আমাদের কাজের সাধারণ কাজেরই অংশ। আমরা তো প্রত্যেক এলাকায় ইয়েস, প্রত্যেক এলাকায় মনিটরিং টিম রেগুলার ওখানে হাসপাতালগুলো ভিজিট করে এবং যেখানে সেবার মানের কোনো সমস্যা হয় আমরা তাৎক্ষণিকভাবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবহিত করি এবং প্রয়োজনে আমরা এখানে কেন্দ্রীয়ভাবেও কথা বলি যে কোন হাসপাতালে সমস্যা হচ্ছে, যাতে সেখানে সেবার মান উন্নত করা হয়।
মনিটরিং টিম কাজ করছে। শুধুমাত্র হাসপাতাল না, ভূমি অফিস, অন্যান্য যে সমস্ত কাস্টমস বলেন, তারপর ইমিগ্রেশন বলেন, বা ওই যে বিআরটিএ, বিভিন্ন জায়গায় যেসব ক্ষেত্র দুর্নীতি এবং অনিয়মের সম্ভাবনা থাকে সেসব জায়গায় আমাদের লোকজন যাওয়া উচিত।
জি জি, আমরা পর্যায়ক্রমে সব জায়গায় যাচ্ছি, সকল সেবা প্রতিষ্ঠানগুলোতে আমরা আমাদের কার্যক্রম আওতা বাড়াচ্ছি আর কি।
আমি মনে করি যে আপনার দেশবাসীর উদ্দেশ্যে এখন বলা উচিত যে যারা যারা হিউম্যান রাইটস অ্যাক্টিভিটিসে যোগ দিতে চান নতুন করে নেতৃত্ব নিয়ে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন, কিভাবে তারা যোগ দিবে?
ওয়েল, আমি আগেই বলেছি যে আমি আগেই বলেছি আমাদের এই সংগঠনটা একটা অরাজনৈতিক সংগঠন, অলাভজনক সংগঠন, স্বেচ্ছাসেবক সংগঠন।
এই লাইভেই ওরা কমেন্ট দিতে পারবে ওনারা।
যারা স্বেচ্ছায় মানুষের সেবা করতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে। যারা আগ্রহী আছেন তারা আমাদের এখানে এই লাইভের নিচে কমেন্টস বক্সে নিজের জেলা এবং মোবাইল নাম্বার দিলে আমাদের সংশ্লিষ্ট জেলার নেতৃবৃন্দ আপনাদের সাথে যোগাযোগ করবে বা আমরা কেন্দ্রীয়ভাবে যোগাযোগ করব। আপনারা সবাই আমাদের সাথে আসুন এবং সাধারণ মানুষের জন্য কাজ করুন, সে আহ্বান জানাচ্ছি।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি সময় দিয়েছেন পলিটিক্স ক্লাবকে। Politics Club শুধুমাত্র রাজনৈতিক না, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক এবং মানবাধিকার সংক্রান্ত বিষয়ে গবেষণা করে এবং ওয়ার্ল্ড ওয়াইড এই গবেষণা বিস্তৃতি লাভ করছে। এবং আপনি হিউম্যান রাইটস, মানুষের মানবাধিকার রক্ষায় আপনার ভূমিকা অত্যন্ত প্রশংসাজনক। আমি আশা করব আপনি সুস্বাস্থ্যের অধিকারী হন এবং দীর্ঘজীবী হন এবং আগামীতে আমাদের এই হট সিটে বসে আপনার মানবাধিকারের বিস্তীর্ণ বিস্তৃত বর্ণনা করবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আপনার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। ধন্যবাদ।
দর্শক মণ্ডলী, আপনারা শুনছিলেন হিউম্যান রাইটস অ্যাক্টিভিটিস ফাউন্ডেশনের মহাসচিব মাননীয় মহাসচিব লায়ন মোহাম্মদ আজম খান। উনি আমাদের স্টুডিওতে এসে হাজির হয়ে আমাদের সঙ্গে দুটো কথা বিনিময় করলেন। সামনে প্রচণ্ড শৈত্যপ্রবাহ এবং এর মধ্যে যারা বিশেষ করে শীত প্রবণ এলাকায় উত্তরাঞ্চল এবং সেই সাথে যারা গ্রামাঞ্চলের শীতে কষ্ট পাচ্ছেন তাদেরকে আমরা সমবেদনা জানাই এবং সেই সাথে প্রভাবশালী মহলদেরকে অনুরোধ করছি, আপনারা নিজ নিজ দায়িত্বে, মানে আমাদের কাউকে কারোর মাধ্যমে না, নিজ নিজ দায়িত্বে আপনার এলাকার মানুষের, শীতার্ত মানুষের পাশে থাকবেন। আজকে অনুষ্ঠান এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।